দেখেন, পৃথিবীতে সবচেয়ে অন্যায় এবং সবচাইতে দুর্বল জিনিস হলো সত্য কথা বলা, সবচেয়ে বড় অন্যায়। এবং মানুষ যখন মিথ্যে কথা খুব সুন্দর করে বলে তখন মানুষ তাকে ভালোবাসে, আর মানুষ যখন সত্য কথাটা বলে তখন মানুষের আঘাত হয়, আঘাত পায়, তাই না? জানেন, আমি এফডিসিতে আসলে হুমায়ুন ফরিদীকে মিস করি, রাজীব সাহেবকে মিস করি, ওয়াসিম সাহেবকে মিস করি, প্রচন্ডভাবে মিস করি, বিশেষ করে সালমানকে মিস করি। হুমায়ুন ফরিদী তো মানে আমার সাথে অসম্ভব সম্পর্ক ছিল হুমায়ুন ফরিদী, কারণ উনি আমার আত্মীয় ছিলেন, আমি মামা ডাকতাম, উনি আমাকে ভাইগনা ডাকতেন। এটা যে এমনি মামা ভাইগনা ফারুক সাহেবের কারণে তা কিন্তু না, আমাদের সম্পর্কই ছিল, আমাদের আত্মীয়তার সম্পর্কই ছিল। এবং আপনি জানেন কিনা, ফরিদির বাড়িও কিন্তু কালীগঞ্জ, ফারুক সাহেবের বাড়িও কালীগঞ্জ, ওনারা কিন্তু ভাই এর সম্পর্কে, যে কারণে ওনাকে ওনাকে আমি মামা ডাকতাম। আর রাজীব রাজীব সাহেবের কথা কি বলবো, উনি যে আমাকে কি আদর করতো এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো ওনাদেরকে মিস করবো, মান্নাকে মিস করি, যদিও ছবি করিনি, কিন্তু প্রচন্ড মিস করি, প্রচন্ড। কারণ এই শিল্পগুলো তো আর ফিরে আসবে না কোনো এই শিল্প। আর বিশেষ করে প্রচন্ডভাবে আমি আমার মামাকে মিস করি, ফারুক সাহেব, কারণ ছোটবেলায় আমি বড় হয়েছি, ওনার শাসন, ওনার আদর, ওনার ভালোবাসা সবই পেয়েছি। একটা সময় ওনার সাথে আমার সম্পর্ক খারাপ হয়েছিল, এটা আর মৃত্যুর আগ পর্যন্ত ঠিক হয়নি, কিন্তু তাই বলে তো আমি ওনাকে ভুলতেও পারি না। ভালোবাসা তো এমন একটা অদ্ভুত জিনিস না, এটা কোনোদিনই ভোলা যায় না, অন্তরে থেকে যায়।
সম্পর্কের আসলে সংজ্ঞাটাই হয়তো এমন যে কখনো খুব মিষ্টি, কখনো একটু খুনসুটি থাকে।
হ্যাঁ, এটা হবেই। দেখেন, একটা আকাশে কখনো বৃষ্টি হয়, কখনো ঝড় হয়, কখনো সূর্য ওঠে, কখনো চন্দ্র ওঠে, কখনো তারাকে খুব ভালো লাগে। পৃথিবীটাকে তো আমরা ভালোবাসি, তাই না? অনেক সময় রোদ থেকে রোদকে পছন্দ হয় না, অনেক সময় সূর্যটাকে মনে হয় একটু তেজটা কম হলে ভালো হয়। মানুষের সম্পর্কটাও ঠিক তেমন, খুব আপন মানুষ অনেক সময় পর হয়ে যায়। তবে মিস করি, খুব মিস করি মামাকে আমি।
খুব দারুণ কাব্যিক কথা।
আমার পুরোনো কথাগুলো মনে পড়ে, একসাথে পাখি শিকারে যেতাম, একসাথে গল্প করতাম, একসাথে গাড়ি চালিয়ে কালীগঞ্জ যেতাম, তারপরে ওনার অফিস কাকরাইল থেকে ওনার বাসা মগবাজার বাসায় যেতাম। আমি খুব পাগলামি করতাম ওনার সাথে, ভীষণ পাগলামি করতাম। আমি আমার এই পাগলামিগুলো সহ্য করতাম। এই কথাগুলো এখন খুব মনে পড়ে, নাই তো তাই আরো বেশি মনে পড়ে। আমি প্রচুর বই পড়ি, আমি বই পড়তে আমার খুব ভালো লাগে। শেক্সপিয়ারের বই পড়ি, তারপরে লেনিনের যে ঘটনা এগুলো পড়ি, হিটলারের ঘটনা পড়ি, বঙ্গবন্ধুর বই খুব বেশি পড়ি আমি। এমনি হুমায়ুন আহমেদের বই পড়ি, শরৎচন্দ্রের বই পড়ি, বঙ্কিমের বই পড়ি। এটা আমার একটা নেশা, বই পড়া আমার প্রচন্ড নেশা। আর আমি বই পড়তে বসলে আমার রাতের ঘুমও হারাম হয়ে যায়। এবং কবিতা পড়তে আমার খুব ভালো লাগে, যদিও আমি খুব একটা শিক্ষিত মানুষ না, আমি যে খুব একদম এম এ পাস এরকম লোক কিন্তু আমি না। আমার বাবা ছিলেন শিক্ষিত, আমার দাদা ছিলেন শিক্ষিত, আমার দাদার বাবা যিনি ছিলেন উনিও ছিলেন শিক্ষিত। তো আমার দুর্ভাগ্য, আমি অতটা শিক্ষিত হতে পারিনি। আমার ছেলেরাও শিক্ষিত। আমার বড় ছেলে এখন সাইবার সিকিউরিটি অ্যান্ড গভর্নমেন্ট উপরে পড়ছে লন্ডন, ইয়ে নেদারল্যান্ডে। মেয়ে ব্যারিস্টারি পড়ছে, ছোট ছেলে চলে যাবে, সেও সোশ্যোলজির উপরে নেদারল্যান্ডে লেখাপড়া করছে। তো ছেলে মেয়ে সব শিক্ষিত, আমার দাদাও শিক্ষিত ছিল। কারণ এটা অশিক্ষিত মানুষ, আমি আমি কথা বলি সুন্দর করে কিনা তাও জানি না, অনেক সময় রেগে যাই, এটাও হয় আমার।
চুপ বই পড়তে ভালোবাসে,
এটা হয়তো মানে শিক্ষিত না বলে, আর যদি খুব শিক্ষিত হতাম তাহলে হয়তো রেগে যেতাম না, সব সময় মিষ্টি করে কথা বলতাম। দেখেন, পৃথিবীতে সবচেয়ে অন্যায় এবং সবচাইতে দুর্বল জিনিস হলো সত্য কথা বলা, এটা হলো সবচেয়ে বড় অন্যায়। এবং মানুষ যখন মিথ্যে কথা খুব সুন্দর করে বলে তখন মানুষ তাকে ভালোবাসে, আর মানুষ যখন সত্য কথাটা বলে তখন মানুষের আঘাত হয়, আঘাত পায়, তাই না? তো আসলে হয় কি, এটা আমার জন্মগত একটা অভ্যাস, আমি মিথ্যে কথা বলি না। আবার একদম বলি না এটা বললে কিন্তু ভুল হবে, মিথ্যা বলা হবে। কখনো কখনো বউয়ের সাথে মিথ্যা কথা বলতে হয়, মাঝে মাঝে বলতে হয় না, ছোটখাটো মিথ্যা।
বড় আকারের মিথ্যে না বা ক্ষতিকর কোনো
যেমন মনে করেন এখন হয়তো একটা নায়িকার সাথে গল্প করছি, বউ ফোন দিল, এই তুমি কি করছো? আমি বললাম এই তো আমি খাচ্ছি। আমি যদি এখন বলি নায়িকার সাথে গল্প করছি, তাহলে তো আমার সংসারটা অশান্তি লেগে যাবে।
হোয়াইট লাই বলা যায়।
হ্যাঁ, এই এই কিছু কিছু মিথ্যা তো মাঝে মাঝে বলতে হয়, তাই না? তবে আমি খুব রস করে মিথ্যে বলি আমার ফ্যামিলির সাথে, আমার ওয়াইফের সাথে, আমার ছেলে মেয়ের সাথে খুব মজা করে মিথ্যে বলি। আর আসলে আমি পৃথিবীটাকে খুব সুন্দর করে দেখি। আমার কাছে কিন্তু পৃথিবীর কোনো মানুষকেই খারাপ লাগে না, আমার সবাইকেই ভালো লাগে। কিন্তু ওই যে সত্য কথাটা বলার কারণে আমার আপন মানুষগুলো পর হয়ে যায়। কিন্তু আমি যে তাকে ঘৃণা করি তা না, আমি পৃথিবীর একটা মানুষকেও ঘৃণা করি, সে আমার যত বড় শত্রুই হোক না কেন, কারণ আমার ভালোবাসতে ভালো লাগে। আমি জানি না, কারণ আমি তো কাউকে জ্ঞান দিতে আসিনি, কারণ আমি তো ক্ষণে ক্ষণেই জ্ঞান নিচ্ছি। এই যেমন এই যে খুব বিড়ালটা বসে আছে, ওনার কাছ থেকেও জ্ঞান নেওয়া যায় যে আমরা এত কথা বলছি, এত ই হচ্ছে, বিড়ালটা চুপচাপ বসে শুনছে, ওনার কাছ থেকেও জ্ঞান নেওয়া যায়। তবে আমি কাউকে জ্ঞান দিতে আসিনি, আমি আসছি জ্ঞান নিতে এবং ভালোবাসা দিতে।